সফল অ্যাগ্রো চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন পেঁপে, এই পেঁপে চাষটি আমরা কিভাবে করতেছি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন। তো আমরা এই পেঁপে দেখেন নিচ থেকে ফল ধরা শুরু হয়েছে, একেবারে উপর পর্যন্ত ফল ধরতেই আছে। তো আমরা এই প্রসেসটি কিভাবে করেছি, এই পেঁপের গাছটি এত বড় কিভাবে করেছি, এটি হচ্ছে গ্রিন লেডি। হ্যাঁ, তো এই পেঁপে চাষটি আমরা আসলে কিভাবে কিভাবে করলাম আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন পেঁপে নিচ থেকে ধরা শুরু হয়ে গেছে। পেঁপের চারা রোপণ করে থাকি, তখন আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম। তো পেঁপে চারা রোপণ করার ভিডিওটি আপনারা সবাই দেখে নেবেন। এরপর থেকে পরিচর্যা যেভাবে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নিচ থেকে পেঁপে ধরা শুরু হয়ে গেছে। দেখেন এই যে এটার, হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন লেডি, আরও টপ লেডি রয়েছে। এই যে গ্রিন লেডিটাকে নিচ থেকে পেঁপে ধরা শুরু হয়ে গেছে। তো আমরা এই এক মাস পর পর সার দিচ্ছি, রাসায়নিক সার এবং গোবর সার। হ্যাঁ, তারপর হচ্ছে যেভাবে রোপণ করা হচ্ছে, সে যেভাবে পরিচর্যা করা হচ্ছে, এর নিচটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেওয়া হচ্ছে এবং যে শিপাগুলো বের হচ্ছে এই শিপাগুলোকে আমরা মাটি দিয়ে দিয়ে দিচ্ছি যেন শিপাগুলো না দেখা যায়। তো আমরা সম্পূর্ণ বিষয়গুলো তুলে ধরবো এই পেঁপে চাষেরও। হ্যাঁ, যেমন আদা চাষের আপনাদের ভিডিও দেওয়া হয়েছে, আদা চাষ কিভাবে করতেছি, এই পেঁপে চাষেরও আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন যে গ্রিন লেডি এবং টপ লেডি। এই গাছটি হচ্ছে টপ লেডি, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি টপ লেডি। দেখেন নিচ থেকে পেঁপে ধরা শুরু হয়ে গেছে। তো এই পেঁপে আসলে এটি হচ্ছে মাত্তা গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এটাও মাত্তা গাছ। তো মাত্তা গাছেও কিন্তু ফল ধরবে, হ্যাঁ সমস্যা নাই, মাত্তা গাছেও ফল ধরবে। তো পেঁপে গাছের যে পরিচর্যা, আমরা প্রথমত সার, হ্যাঁ সার আমরা রাসায়নিক সার, তবে মনে রাখবেন বেশি রাসায়নিক সার ব্যবহার করবেন না, পরিমাণ মতো রাসায়নিক সার ব্যবহার করবেন, নতবা পেঁপের গাছগুলো ঝামড়ি যেতে পারে। হ্যাঁ, তো আমাদের কিন্তু এরকম হয়েছিল। আমরা কি কি সম্মুখীন হচ্ছি সম্পূর্ণ বিষয়গুলো জানাবো। এবং আপনারা গাছ থেকে এবং গাছ থেকে আপনারা প্রায় হচ্ছে এক ফিট দূরে সারটা প্রয়োগ করবেন, এক ফিট দূরে। কারণ গাছের গোড়ায় যখন সার প্রয়োগ করবেন তখন কিন্তু অনেক ধরনের আপনাদের গাছটা মানে মারা যেতে পারে, এ ধরনের একটা সমস্যা হতে পারে। তো অবশ্যই গাছ থেকে এক ফিট দূরে আপনারা সার প্রয়োগ করবেন, হ্যাঁ এই বিষয়টি মনে রাখবেন। তবে পেঁপের চেহারা ভালো হচ্ছে। পেঁপের গাছের আমরা হরমোন যে একটা রয়েছে, এই হরমোন আমরা স্প্রে দিচ্ছি পনেরো দিন পর পর। এর মধ্যে মোজাইক ভাইরাসের যে ভাইরাসের কীটনাশকটা রয়েছে, এটি আমরা পনেরো দিন পর পর ব্যবহার করতেছি, পসারির ওষুধ ব্যবহার করতেছি। এইভাবে আসলে মেডিসিনগুলো প্রয়োগ করে এত বড় হচ্ছে আর কি। তো সম্পূর্ণ বিষয়গুলো আসলে তুলে ধরবো আমরা যে আসলে কিভাবে কিভাবে করতেছি। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমরা আপনাদেরকে সম্পূর্ণ বিষয়গুলো দেখাবো। সফল অ্যাগ্রোতে আসলে কি কি চাষ আমরা করতেছি, এই চাষাবাদ সম্পর্কে আপনারা জানতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন পেঁপে। তো আমরা আমরা চিন্তা ভাবনা করছি আমরা এই পেঁপে পেঁপে এই পেঁপেগুলোকে আমরা হলো পরীক্ষা করব এবং আমরা আমরা নিজেরাই নিজে চারা তৈরি করব। এই চেষ্টাটাই চালিয়ে যাচ্ছি যে আমরা নিজেরাই চারা তৈরি করব। হ্যাঁ, চারা তৈরি করে আমরা আবার রোপণ করব, রোপণ করে আমরা নিজেরাই আবার এবার চারা কিনবো না আমরা, এই চিন্তা ভাবনা আমাদের আছে। হ্যাঁ, আমাদের চারা কেনা যাবে না, চারার অনেক দাম। তো আমরা চিন্তা ভাবনা করছি এবার আমরা নিজেরাই চারা তৈরি করব। এই জন্য পেঁপের এই চারাগুলো, পেঁপের যে এবার আমাদের হবে, এই পেঁপেগুলো আমরা বিক্রি করব না, এই পেঁপেগুলো আমরা রাখি দিব। চারার আমরা যখন আমাদের পেঁপেগুলো যখন পরিপক্ক হবে তখন আমরা চারা তৈরি করার চেষ্টা করব। তো কিভাবে কি করতেছি না করতেছি সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন এই এই সফল অ্যাগ্রোতে। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আমাদের সঙ্গে থাকলে আমাদেরও ভালো লাগবে। আপনারা জানতে পারবেন আমাদের এই এতটুকু জায়গায় আমরা পেঁপে আসলে কিভাবে কিভাবে চাষ করতেছি, আমরা কি করতেছি সফল অ্যাগ্রোতে, এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। আমার এই মেয়ে হেঁটে যাচ্ছে।